bdjobs circular YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। গত কয়েকটি ভিডিওতে আমি এনজিও চাকরির প্রশ্ন প্যাটার্ন এবং টিএমএসএস এবং ডিএসকে এনজিওর মাঠ কর্মকর্তা পদের লিখিত পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান ভিডিও দিয়েছি। আপনারা অনেকেই ক্রেডিট অফিসার পদের প্রশ্ন প্যাটার্ন এবং সমাধান নিয়ে ভিডিও চেয়েছিলেন। আজকের ভিডিওতে উদ্দীপন এনজিওর ফার্স্ট ক্রেডিট অফিসার পদের লিখিত পরীক্ষার সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উদ্দীপন এনজিও মাঠ কর্মকর্মী বা ক্রেডিট অফিসার পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 29 আগস্ট 2025, সময় 1 ঘন্টা এবং পূর্ণমান হলো 50 মার্ক। 1 নম্বর প্রশ্ন হলো, আপনার এলাকায় ডেঙ্গু মশা নিধনের ব্যবস্থা গ্রহণের জন্য সিটি কর্পোরেশন মেয়রের নিকট একটি দরখাস্ত লিখুন। রচনামূলক প্রশ্ন। 2 নম্বর হলো তথ্য প্রযুক্তি আশীর্বাদ এবং অভিশাপ উভয়ে আলোচনা করুন। 3 নম্বর হলো এনজিও কর্মীর কি কি গুণাবলী থাকা প্রয়োজন। তো এই যে তিনটি প্রথমে দেওয়া হয়েছে, তিনটি প্রশ্ন হচ্ছে রচনামূলক অর্থাৎ বড় প্রশ্ন, এবং 4 নম্বর, 5 নম্বর এবং 6, 7 এই কয়েকটি প্রশ্ন হলো সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখন আপনাদের সামনে বিস্তারিত প্রশ্নের প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি। প্রথমে 1 নম্বরে যে প্রশ্ন ছিল, ডেঙ্গু মশা নিধনে একটি আবেদনপত্র লিখতে হবে। আবেদনপত্রের নমুনা এখানে দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। 2 নম্বর প্রশ্ন হলো ছিল তথ্য প্রযুক্তি আশীর্বাদ এবং অভিশাপ উভয়ে আলোচনা করো। এখানে উত্তর এভাবে দেওয়া হয়েছে, তথ্যের দ্রুত আদান প্রদান এবং যোগাযোগ ব্যবস্থার ব্যাপক পরিবর্তন ঘটিয়ে তথ্য প্রযুক্তি বর্তমান বিশ্বে এক অনবদ্য আশীর্বাদ হিসেবে আবির্ভূত হয়েছে। ইমেইল, মেসেজিং অ্যাপ এবং ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে তথ্যের আদান প্রদান এখন মুহূর্তের মধ্যে সম্পন্ন হয়। একটি ব্যবসা, শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে অভূতপূর্ব গতি এনেছে, যা বিশ্বকে একটি বৈশ্বিক গ্রামে পরিণত করেছে। শিক্ষার ক্ষেত্রে online class, e learning platform এবং বিভিন্ন ডিজিটাল শিক্ষা সামগ্রীর মাধ্যমে জ্ঞান অর্জন এখন আরো সহজ। স্বেচ্ছায় টেলিমেডিসিন এবং স্বাস্থ্যসেবায় টেলিমেডিসিন এবং ই-স্বাস্থ্য রেকর্ডিং এর মতো তথ্য প্রযুক্তি আধুনিক চিকিৎসার মান উন্নয়ন করেছে এবং দূরবর্তী অঞ্চলের মানুষের কাছে সেবা পৌঁছে দিচ্ছে। ব্যবসা বাণিজ্যে অনলাইন পেমেন্ট সিস্টেম এবং ক্লাউড স্টোরেজের ব্যবহার কার্যকারিতা বাড়িয়েছে এবং ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডেভেলপমেন্টের মতো নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে। তবে এর কিছু নেতিবাচক দিক রয়েছে। তথ্য প্রযুক্তি ব্যবহার মানুষের ব্যক্তিগত গোপনীয়তাকে হুমকির মুখে ফেলেছে। অনলাইনে ডেটা শেয়ারিং করার ফলে ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকার ও কর্পোরেশনগুলো ব্যবহারকারীর উপর নজরদারি করতে পারে।
সাইবার নিরাপত্তা ঝুঁকি যেমন হ্যাকিং এবং ডেটা চুরি এবং ক্রমবর্ধমান সমস্যা অতিরিক্ত প্রযুক্তির ব্যবহার আসক্তি তৈরি করে এবং বাস্তব জীবনের সামাজিক সম্পর্কগুলো দুর্বল করে দেয়, যার ফলে সামাজিক বিচ্ছিন্নতা বা একাকিত্ব বাড়ে। এছাড়াও ভুল ইনফরমেশন, ভুয়া খবর, ফেক নিউজ তথ্য প্রযুক্তির মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে, যা জনগণের মধ্যে অবিশ্বাস তৈরি করে এবং ব্যক্তি বা প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করতে পারে। একজন এনজিও কর্মীর কি কি গুণাবলী থাকা প্রয়োজন? উত্তর হলো, একজন এনজিও কর্মীর কিছু মৌলিক গুণাবলী বা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। এর মধ্যে হলো প্রধান হলো মানসিক দৃঢ়তা বা ধৈর্যশীলতা, বিশ্বস্ততা এবং দায়িত্বশীলতা। 2 নম্বর হলো এই খাতে কাজের চাপ বেশি এবং সীমিত সম্পদের মধ্যে কাজ করতে হবে। 3 নম্বর হলো মানুষের সঙ্গে সহজে মিশতে পারা, অন্যকে বোঝানোর ক্ষমতা এবং সৃজনশীল উপায়ে সমস্যা সমাধানের দক্ষতা থাকতে হবে। 4 নম্বর হলো দলগতভাবে কাজ করার মানসিকতা এবং কার্যকর যোগাযোগের দক্ষতাও অপরিহার্য। 5 নম্বর হলো এনজিও কর্মীর কাজের ধরন সাধারণত প্রকল্প ভিত্তিক হয়, এটি পারফরমেন্সের উপর নির্ভর করে। 4 নম্বর যে প্রশ্ন ছিল, নিচের লিখিত পরীক্ষা প্রশ্নগুলোর সঠিক উত্তর লিখুন, সংক্ষিপ্ত প্রশ্ন। ক নম্বর হলো আবু সাইদের বাড়ি কোন জেলায়? আবু সাইদের বাড়ি রংপুর জেলার পীরগঞ্জ থানা জাফরপাড়া নামক বাবনপুর গ্রামে অবস্থিত। খ নম্বর হলো ঢাকা শহর দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? ঢাকা শহর দিয়ে বুড়িগঙ্গা নদী প্রবাহিত হয়েছে। গ নম্বর হলো রামপাল বিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? রামপাল বিদ্যুৎ কেন্দ্রটি বাগেরহাট জেলার রামপাল উপজেলায় অবস্থিত। ঘ নম্বর হলো উদ্দীপন নামক এনজিওটি কত সালে প্রতিষ্ঠিত হয়? উদ্দীপন নামক এনজিওটি 1984 সালে প্রতিষ্ঠিত হয়। এখানে 4 নম্বরে 10টি প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, 10টি প্রশ্নের জন্য 10 মার্ক। 9 নম্বর হলো মুক্তিযুদ্ধে অবদানের জন্য রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া হয় কয়টি? মুক্তিযুদ্ধ অবদানের জন্য রাষ্ট্রীয় পুরস্কার হলো 4টি, রাষ্ট্রীয় খেতাব হলো 4টি, যেমন বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক। 6 নম্বর হলো ঢাকা জেলার পূর্ব নাম কি ছিল? ঢাকা জেলার পূর্ব নাম হলো জাহাঙ্গীরনগর। 6 নম্বর হলো বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায়? বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হলো বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকত। বর্গের নম্বর হলো বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? বাংলাদেশের স্বাধীনতা দিবস 26 মার্চ পালিত হয়। 6 নম্বর হলো বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? ভুটান বিশ্বের প্রথম দেশ হিসেবে ধূমপান নিষিদ্ধ ঘোষণা করে। 9 নম্বর হলো বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ হলো রাশিয়া মহাদেশ।
এরপরে 5 নম্বরে যে প্রশ্ন ছিল, ইংরেজিতে অনুবাদ করুন। তো ক নম্বর হলো, আমরা গতকাল ঢাকা গিয়েছিলাম। We went to Dhaka yesterday. খ নম্বর হলো, চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী। অনুবাদ হলো, Chittagong is the commercial capital of Bangladesh. গ নম্বর হলো, বাংলাদেশ একটি স্বাধীন দেশ। Bangladesh is an independent country. ঘ নম্বর, বাংলা আমাদের মাতৃভাষা। Bengali is our mother tongue. গ নম্বর হলো, আমি কখনো মিথ্যা বলি না। I never lie. 6 নম্বর যে প্রশ্ন ছিল, 5টি প্রশ্ন, বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রার নাম। এই রাজধানী এবং মুদ্রার নাম প্রত্যেকটি এনজিও পরীক্ষার প্রশ্নে কিন্তু আসে। তো আপনারা ভালো করে বিভিন্ন দেশের আশেপাশের বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রার নামগুলো ভালো করে মুখস্থ করবেন। এখানে উদ্দীপন এনজিওতে 5টি এসেছিল, যেমন রাশিয়ার রাজধানী হলো মস্কো এবং মুদ্রার নাম রাশিয়ান রুবল। আফগানিস্তান রাজধানী কাবুল এবং মুদ্রার নাম হলো মুদ্রা আফগানি। গ নম্বর হলো মায়ানমার, মায়ানমারের রাজধানী নাইপিডো এবং মুদ্রার নাম হলো মায়ানমার কিয়াস। গ নম্বর হলো কাতার, কাতারের রাজধানী দোহা এবং মুদ্রা হলো কাতারি রিয়াল। গ নম্বর পাকিস্তান, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ এবং মুদ্রার নাম পাকিস্তানি রুপি। এখানে 7 নম্বর যে প্রশ্ন এসেছিল, নিম্নলিখিত অ্যাব্রিভিয়েশনগুলোর পূর্ণরূপ লিখুন। এখানে যে অ্যাব্রিভিয়েশনগুলো এসেছে, তো প্রত্যেকটি পরীক্ষাতেই কিন্তু এই অ্যাব্রিভিয়েশনগুলো আসে এবং এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ বিধায় আপনারা প্রত্যেকটি এখানে যে প্রশ্নগুলো এসেছে, সংক্ষিপ্ত রূপগুলো এসেছে, অবশ্যই মনোযোগ সহকারে দেখে ভালো করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যাবেন। ক নম্বর হলো আইএমএফ, আইএমএফ এর পূর্ণরূপ হলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। খ নম্বর হলো হু, WHO, হু এর পূর্ণরূপ হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। গ নম্বর হলো MRA, magnetic resonance angiography. ঘ নম্বর হলো ইউএনও, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। উদ্দীপন, এখানে যেহেতু উদ্দীপনের পরীক্ষা তাই উদ্দীপন সম্পর্কে সংক্ষিপ্ত রূপে এসেছে। যে আপনারা যে এনজিওতে পরীক্ষা দিবেন অবশ্যই সেই এনজিওর পূর্ণরূপগুলো দেখে যাবেন। উদ্দীপনের পূর্ণরূপ হলো United Development Initiative for Programme Action.
তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এনজিও চাকরির পরীক্ষা এবং প্রশ্ন পদ্ধতি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে এবং অন্যান্য এনজিওর পোস্টার প্যাটার্ন সম্পর্কে জানতে আপনারা কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিওতে বিভিন্ন আরো এনজিওর প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করা হবে এবং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করা হবে। আশা করি সবার অনেক উপকার হবে। তো আপনাদের চাকরি জীবনে সফলতা কামনা করে শেষ করছি আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।